চোখ রাখবো পরবর্তী খবরে একত্রিশে ডিসেম্বরের রাতে বন্ধুদের সঙ্গে বেরিয়ে রহস্যজনক ভাবে নিখোঁজ আকাশ তাসের মৃতদেহ উদ্ধার শনিবার ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে জয়নগর কলোনি সংলগ্ন জোড়াপানি নদী থেকে তার মৃতদেহ উদ্ধার নিখোঁজ যুবকের বাড়ি ফুলবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মী জোদ এলাকায় উল্লেখ্য গত একত্রিশে ডিসেম্বর আকাশের এক বন্ধুর সঙ্গে পার্শ্ববর্তী ঢাকা ইয়া বস্তির কয়েকজনের সঙ্গে ঝামেলা হয় সেই রাতে আকাশ তার অন্যান্য বন্ধুকে ঢাকা ইয়া বস্তিতে ডাকে সেখানে গিয়ে তাদের সঙ্গেও ফের ঝামেলা হয় ঘটনায় গুরুতর চোট পায় আকাশ সেই সময় আকাশকে রেখে অন্য বন্ধুরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে পরিবারের পরিবারের অভিযোগ এরপর থেকেই আকাশের আর খোঁজ পাওয়া যাচ্ছিল না গোটা ঘটনা জানিয়ে পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয় আকাশের বন্ধুদের জেরা করে জানা যায় আকাশ পায়ে চোট পাওয়ায় তাকে ফুলবাড়ি জোড়াপানি নদীর পাশে রেখে গিয়েছিল তার বন্ধুরা সেই জায়গায় যুবকের খোঁজ চালায় এনজিপি থানার বিশাল পুলিশ বাহিনী ও বিপর্যয়ের মোকাবিলা দল তিন দিন বাদে আজ সেই নদীতে মৃতদেহ ভেসে থাকতে দেখেন স্থানীয়রা পরে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পরিবারের সদস্যরা পৌঁছে আকাশে মৃতদেহ শনাক্ত করেন ঘটনার পরে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ আমার বাড়িতে তো না আমার বাড়ি আশু ঘরে তো শুনছিলাম চার বন্ধু নাকি বাড়ির থেকে ডেকে নিয়ে গেছিল একত্রিশ তারিখ রাত্রে নটা দশটার দিকে সাধারণত